আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অতি দুঃখের সহিত জানাচ্ছি একটি শোক সংবাদ। বাংলাদেশের শতাব্দীর ঐতিহ্যবাহী ধন্য দ্বীনের মারকাজ ছারছিনা দরবার শরীফের পীর সাহেব কেবলা মুজাদ্দিদ জামান কুতুবুল আলম শাহ সুফি হযরত মাওলানা মুহিব্বুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া পীর সাহেব হুজুর কেবলা গত রাত 2টা 11 মিনিটের সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, আমরা হুজুরের বিদায়ে আমরা শোকাহত। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদের প্রাণ প্রিয় রাহবারকে জান্নাতুল ফিরদাউস এর উচ্চ মাকাম দান করুন এবং জানাজার নামাজ অনুষ্ঠিত হবে ছারছিনা দরবার শরীফে আগামীকাল রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় ছারছিনাতে পীর সাহেব হুজুর কেবলার জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।